পর তোমার প্রভুর নামে সৃষ্টিকারী যিনি, শিক্ষা জীবন শুরুর পাঠে এসো তাকে চিনি। পর তোমার প্রভুর নামে সৃষ্টিকারী যিনি, শিক্ষা জীবন শুরুর পাঠে এসো তাকে চিনি। তার পরিচয় জানতে হলে, সফলতা আনতে হলে আসতে হবে মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসায়, মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসায়। প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি শুরু পনেরো নভেম্বর থেকে, ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। আজই ভর্তির জন্য যোগাযোগ করুন মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসা, রঘুরামপুর, চব্বিশ মাইল, সাথিয়া, পাবনা।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
আমাদের মাদ্রাসার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ: শুদ্ধভাবে পবিত্র কোরআন শিক্ষা প্রদান ও পর্যায়ক্রমে হিফজুল কোরআনের ব্যবস্থা, বিষয়ভিত্তিক হাদিস অর্থসহ মুখস্থকরণ, দক্ষ শিক্ষক মণ্ডলী ও আধুনিক পাঠ পদ্ধতি, মনোরম পরিবেশ, রুচিশীল ক্লাসরুম ও পরিকল্পিত সিলেবাস, স্কুল ও আরবি ক্লাসের ভিন্ন ভিন্ন ব্যবস্থা, হস্তলিপি সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, বিশুদ্ধ বাংলা, ইংলিশ ও অ্যারাবিক উচ্চারণের প্রতি বিশেষ তত্ত্বাবধান, সুপ্ত প্রতিভা বিকাশে কিরাত, ইসলামী সঙ্গীত, আবৃত্তি ও উপস্থাপনার প্রশিক্ষণ, দৈনন্দিন জীবনে সুন্নাত সমূহের আমলি মাস্ক, খ্যাতিমান ওলামা মাশায়েখ ও শিক্ষাবিদদের পরামর্শ ও নির্দেশনায় পরিচালিত মাদ্রাসা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসা। প্রিয় অভিভাবক, আপনাকে বলছি, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষার কথা ভাবছেন? আপনি কি চান আপনার আদরের সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে আদর্শ আলোকিত মানুষ বানাতে? তাহলে আর দেরি নয়, আজই ভর্তি করিয়ে দিন মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদীনাতুল উলুম আইডিয়াল মাদ্রাসা, রঘুরামপুর, চব্বিশ মাইল, সাথিয়া, পাবনা। যাতায়াত চব্বিশ মাইল বাস স্ট্যান্ড থেকে সাথিয়া রোডে দুইশো গজ উত্তরে ব্রিজ সংলগ্ন।
আরজগুজার মুফতি আরিফুল ইসলাম, প্রিন্সিপাল, অত্র প্রতিষ্ঠান। Mobile zero one seven two six three nine eight six two eight অথবা zero one seven five six five seven double six seven eight.